আর একটা গান আমি রেখে বসবো, তারপর দেখি আবার কোন দিকে সে যায়। সোনার মতো কান্না হলে শুধুই মাত্র গান শোনা,
শুধুমাত্র গান শোনা,
সোনার মতো কান্না হলে শুধুই মাত্র গান শোনা, কেমন করিব নিগুর বর্ণনা, বর্ণনা, কেমন করিব নিগুর বর্ণনা।
ওরে সোনার মতো কান্না হলে শুধুমাত্র গান শোনা, সোনার মতো কান্না হলে শুধুমাত্র গান শোনা। বর্ণনা ও মনা কেমন করিব নিগো বর্ণনা।
গুপ্তে ছিল অসীম শক্তি, জাত মতলেকে হয় বসতি। গুপ্তে ছিল অসীম শক্তি, জাত মতলেকে হয় বসতি। হুমাইগঞ্জ পুষিতাতে নূরে মতলবে দেয় হানা। গুপ্তে ছিল অসীম শক্তি, জাত মতলেকে হয় বসতি। হুমাইগঞ্জ পুষিতাতে নূর মতলবে দেয় হানা। ওরে গুপ্তা কি আর থাকিতে পারে? মালকুতেলায় বাহির করে গুপ্তা কি আর, মালকুতেলায় বাহির করে। ওহে দল অজুদ নামটি ধরে নাম প্রচারে রব্বানা। ওহে দল যদি নামটি ধরে নাম প্রচারে রব্বানা। কেমন করিব নিগুর বর্ণনা অমনা, কেমন করিব নিগুর বর্ণনা।
ওরে সোনার মতো কান্না হলে শুধুমাত্র গান শোনা, সোনার মতো কান্না হলে শুধুমাত্র গান শোনা।
কেমন করিব নিজ বর্ণনা ও মোনা, কেমন করিব নিজ বর্ণনা।
রবে ঘেরা নূর মোহাম্মদ জিন্দা থাকে হায়ুন সিফাত। রবে ঘেরা নূর মোহাম্মদ জিন্দা থাকে হায়ুন সিফাত। ওয়াল হাইয়ুল কাইয়ুম বলে দলিলেতে যায় জানা।
হুয়াল হাইয়ুল কাইয়ুম বলে দলিলেতে যাই জানা, হুয়াল হাইয়ুল কাইয়ুম বলে দলিলেতে যাই জানা।
এবার রব রহিম নাম করে গোপন, মালিকের নাম ধরল যখন, মালিকের নাম ধরল যখন, কলমকে করেছে সৃজন, লিখতে নিজের কল্পনা।
কলমকে করেছে সৃজন, লিখতে নিজের কল্পনা।
কলমকে করেছে সৃজন, লিখতে নিজের কল্পনা। কেমনে করিব নিজের বর্ণনা অমনা, কেমনে করিব নিজের বর্ণনা।
ওরে শোনার মতো কান্না হলে শুধুমাত্র গান শোনা, শোনার মতো কান্না হলে শুধুমাত্র গান শোনা, কেমন করিব নিজ বর্ণনা ও মোনা, কেমন করিব নিজ বর্ণনা।
3 লাখ বছর কলম লেখে আল্লাহর আরো শেরি তাকে তাকে। 3 লাখ বছর কলম লেখে আল্লাহর আরো শেরি তাকে তাকে। লা ইলাহা ইল্লাল্লাহকে কি সুন্দর তার নমুনা।
লা ইলাহা ইল্লাল্লাহ কি সুন্দর তার নমুনা, লা ইলাহা ইল্লাল্লাহ কি সুন্দর তার নমুনা।
আরে 3 লাখ বছর, 3 লাখ বছর কলম থাকে আল্লাহর আরো শেরি তাকে তাকে। লা ইলাহা ইল্লাল্লাহকে কি সুন্দর তার নমুনা।
লা ইলাহা ইল্লাল্লাহ কি সুন্দর তার নমুনা, লা ইলাহা ইল্লাল্লাহ কি সুন্দর তার নমুনা।
আরে এইবার কলম কেঁদে হয়ে যা রে যা। মালিক মাওলা পাক মালিক মাওলা পাক পরওয়ার তোমার নামের পাশে নামটা বাকার বাইরে থেকো জানি না। নামের পাশে নামটা বাকার, নামের পাশে, নামের পাশে নামটা বাকার বাইরে থেকো জানি না। কেমন করিব নিজ বর্ণনা ও মনা, কেমন করিব নিজ বর্ণনা।
ওরে সোনার মতো কানা হলে শুধুমাত্র গান শোনা, সোনার মতো কানা হলে শুধুমাত্র গান শোনা, কেমন করিব নিজ বর্ণনা ও মোনা, কেমন করিব নিজ বর্ণনা।
কুরসির উপর কাদির গনি, মিম হে মিম দাল গিলাপ টানি, আস্তে আস্তে খালি লো আসতেছে। ধরেছে আকার লাসানি, কুদরতের নাই তুলনা।
কুদরতের নাই তুলনা, ধরেছে আকার লাসানি, কুদরতের নাই তুলনা,
আরে বাবা কুরসির উপর কাদির গনি, মিম হে মিম দাল গিলাপ টানি, ধরেছে আকার লাসানি, কুদরতের নাই তুলনা।
ধরেছে আকার লাসানি, কুদরতের নাই তুলনা।
ওরে সিদরাতুল মুনতাহা যথা, সাইজির গুপ্ত লীলা প্রকাশ তথা, সিদরাতুল মুনতাহা যথা, সায়ার গুপ্ত লীলা প্রকাশ তথা দেওয়ান আজিজ বলে জনম বৃথা, জ্ঞান আখি যার ফুটল না। আরে দেওয়ান আজিজ বলে জনম বৃথা, আজিজ বলে, আমার দাদু দেওয়ান আজিজ বলে জনম বৃথা, জ্ঞান আখি যার ফুটল না। কেমন করিব নিজ বর্ণনা ও না, কেমন করিব নিজ বর্ণনা।
সোনার মতো কান্না হলে শুধুমাত্র গান শোনা, সোনার মতো কান্না হলে শুধুমাত্র গান শোনা, কেমনে করিব নিজ বর্ণনা ও মোনা, কেমনে করিব নিজ
বর্ণনা। সোনার মতো কান্না হলে শুধুমাত্র গান শোনা,
ওরে সোনার মতো কান্না হলে শুধুমাত্র গান শোনা।
সোনার মতো কান্না হলে শুধুই মাত্র গান শোনা। কেমন করিব নিজের বর্ণনা ও মনা, কেমন করিব নিজের বর্ণনা।
আজকে আসলে ভোল্টেজের কি হয়েছে আল্লাহ জানে। ভাই ভোকালটা এরকম ছিল না কিন্তু কালকে, আল্লাহ জানে কি হয়েছে আজকে। যাই হোক, মৌ সরকারের পিতা পাগল রশিদ, পাগল রশিদ হেলাল সরকারের চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট 100 টাকার মাধ্যমে তাকে আশীর্বাদ করেছেন। পাগল রশিদকে ধন্যবাদ, এবং আমাকেও 50 টাকা দিয়েছেন, দরদিকে ধন্যবাদ। আকমল ভাই এবং শহীদ ঝুলি ভাইকেও নাকি তিনি বকশিস করেছেন, তাকে ধন্যবাদ। 50 50 100 টাকার মাধ্যমে তাদেরকে উৎসাহ দিয়েছেন, দরদের হায়াত যেন বাড়ায় দেয় আল্লাহ, ধন্যবাদ। কাকা ভোকালে কি আসে না, কি ব্যাপার, কি খালি আপ ডাউন করতেছে? কালকে কিন্তু ভোকাল ভালো ছিল কাকা, কেন যে ম্যাগনেটটা একটু বাড়ায় আনেন নাই, কি ব্যাপারটা, এটা কি?
Hello check, hello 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 check, hello hello
দরদিরা এখনো যে লোক আছে ইনশাল্লাহ শিল্পী দুজনই ভালো। আপনারা পিছন থেকে চেয়ারটা নিয়ে একটু সামনে চলে আসেন ভাই, সবাই সামনে আসেন, আগায় আসেন, যাতে এই ফাঁকা সামনে থাকলে ফাঁকা মনে হয় আমরা একা। আসেন সবাই মিলে সম্মিলিত ভাবে কাছে এসে, হ্যাঁ এই অনুষ্ঠানকে ভালোবেসে বসে বসে হ্যাঁ গান শুনে হেসে হেসে দেখি। আসেন, সবাইকে ধন্যবাদ, সামনের দিকে চলে আসেন।
Hello hello.